আমি এই মুহূর্তে আছি গাজীপুর বৃহত্তম বড় শ্মশান। আমি মা কালী চরণে আসছি, মা কালীকে স্মরণ করছি। আমি দুইটা কাজ নিয়ে আসছি মা কালীর স্মরণে। মা কালীকে আমি স্বার্থের ভিতরে একটু ভোগ দেওয়ার চেষ্টা করব, দিব। তারপরে আমি দুইটা কাজ নিয়ে আসছি আমার মার কাছে। আমি সন্তানের দাবিদার হয়ে মার কাছে আসি মাঝে মধ্যে, মা আমার কাজ করে দেয়। আমি এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যা দেখতেছেন এই সামনে সীতাখোলা, এখানে সনাতন ধর্মের ভাইদেরকে পুরানো হ। আমি সরাসরি শ্মশানের ভিতরে আসছি একা। আমি রাতের তিনটের পর শেষ রাত বেলায় আমি এখানে একা আসি। আসি আমার মা চরণে আমি স্বার্থের ভিতরে ভোগ দেওয়ার চেষ্টা করি। এখন আমি একটা আসন করব। আসন করার পর আমি কাজগুলো বোঝাই দিব, তারপর আমি এখান থেকে চলে যাব। তো এখন আমি আর বেশি কথা বলবো না, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিভিন্ন চিত্রগুলো আমার আমি যেভাবে করবেন এগুলো ভিডিও করবেন, কিন্তু ওই কথা বলার দরকার নেই। আর পাঁচ মিনিট হয়ে যাবো তখন বন্ধ করে দেবেন।
এই এনে পাঁচ পাঁচ
হ্যাঁ, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন, দেখেন আমি কীভাবে আসনটা করি, আমি মাকে কীভাবে স্মরণ করি, দেখতে থাকুন। জয় মা, জয় মা, জয় মা। মা কালী চরণে আমি নমস্কার, নমস্কার। হাজি কালা কালা কাল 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 কালা কালা কাল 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 কালা কালা কাল কালো বোতল হুম হাকে জল করে থপ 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 কাল কাল কালি শ্মশান কালী জায়গা শ্মশান কালী কালা কালা সরকার কালো বোতল হুম হুম হাকে জল করে থপ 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 কাল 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 শ্মশান কালী জায়গা শ্মশান কালী কালা কালা সরকার কাল কাল নমস্কার মা, নমস্কার মা। তোমার সন্তান তোমার চরণে আসছে মা। দীর্ঘ এক মাস তোমার সাথে মা কথা হয়নি আমার। তুমিও সাধন করছো মা, আমিও সাধন করছি মা। আজকে তোমার চরণে আসছি, আমার স্বার্থের ভিতরে যা পারছি আমি দিছি, তোমার চরণে আমি আসন করছি। আমি দয়া করে তোমার আসনে বেশি কিছু দিতে পারলাম না মা, পরবর্তীতে চেষ্টা করব। আর আমি দুটো কাজ নিয়েছি মা, এই কাজ দুটোর জন্য আজকে কিছুক্ষণের মধ্যে আমার কাজ দুটো হয়ে যা, কাজ দুটো দয়া করে একটু পেঠে দিবেন মা, করে দিবেন। এখন আমি ঠিকানা সহ ছবি সহ কাজগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি মা, দয়া করে আমার কাজ করে করে দিবেন। আর তুলে এসি বাড়িতে আছে, আসার পর আমি আসন দিয়ে মাকে ডেকে তোমার সাথে আমি কথা বলবো মা। আমার রোজার আগে কিছু কাজ ধরা আছে, সেগুলো কাজ করতে হবে মা। মা আমি পরিচয় করে দিতেছি, কাজটা যেন অতি দ্রুত হয়, এই কাজ যেন মিস হয় না মা, আমার যেন মান সম্মান ব্যাঘাত না করে মা। তোমার সন্তানের সম্মান নষ্ট করা মানে মার সম্মান নষ্ট হওয়া মা। আমি তো তোমার সন্তানের দাবিদার, তুমি তো আমার মা, স্বীকৃতি দিচ্ছ, ওই হিসেবে আমি বারবার তোমার চরণে আসি। সন্তান যদি ভুল করে মা কখনো ছেলেকে সন্তানকে ফেলাই দিতে পারে না মা।